আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ মোটরসাইকেলে জার্নিং এর পর আমরা এখানে পৌঁছালাম। ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পারবেন কাচের উপরে লেখা আছে এক টাকা পিস। এখানে সমস্ত খাবারের আইটেমে হচ্ছে এক টাকা পিস। আপনারা ভিডিওটা লক্ষ্য করলে দেখতে পারবেন যেমন জিনিস তেমন দাম। সাইজও তো এরকম বড় না, ছোট, যেমন দাম তেমন জিনিস। আলহামদুলিল্লাহ, আমরা চিন্তা ভাবনা করে অর্ডার দিতে লাগলাম। দেখা যাক আমাদের সামনে কি আসে, খাওয়ার পরে আপনাদেরকে জানাবো। আলহামদুলিল্লাহ, আমরা যা অর্ডার করেছিলাম আমাদের সামনে চলে আসছে। এখন আপনারা ভিডিওটা দেখুন মনোযোগ দিয়ে। যেমন আমরা ভিডিওর পূর্বে বলছিলাম এক টাকা করে প্রত্যেকটা খাবার, আসলেই খাবার যেমন খাবারের মানও তেমন, যেমন টাকা তেমন মান। দেখুন এখানে এক টাকা পিস সবকিছু বলছে, এক টাকা অনুযায়ী ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু খাবারের মানও আলহামদুলিল্লাহ ভালো। আমরা বন্ধুরা সবাই মজা করে খাওয়া দাওয়া করলাম। এখানে দেখুন এক টাকার আলুর চপ, এক টাকার সিঙ্গারা, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ বড় আছে। আপনারা দেখুন এটা হচ্ছে বেগুনের চপ ছিল, বেগুনের চপও এক টাকা অনুযায়ী অনেক বড় ছিল, সমস্যা নাই। এখানে বিভিন্ন ধরনের আইটেম ঘরোয়াভাবে তৈরি হয়, ওনাদের নিজস্ব আইটেম। কি কি খাবার আমরা নামও সঠিকভাবে বলতে পারলাম না। মরিচের চপ আছে, আলুর চপ আছে, বেগুনের চপ আছে, সিঙ্গারা আছে, পেঁয়াজি আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে, সমস্যা নাই। পরিবেশটা এখনো ওই রকম ভাবে ঠিক করা হয় নাই, তবে খাবারের মানটা মোটামুটি ঠিকই আছে, এক টাকা অনুযায়ী মানটা ভালোই আছে। অবশেষে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম। বিদায়, আসসালামু আলাইকুম।